إني لا أحمل هذا العلم إلى باب الأمراء। এই এলেম দামি, এই এলেম সম্মানী, এই এলেমের বোঝা নিয়ে আমি রাজা বাদশাদের দরওয়াজায় যাব না। ইমাম বুখারী বললেন, তোমার সন্তানদের যদি হাদিস শিখতে হয় তাহলে আমার ছাত্রদের সঙ্গে আইসা হাঁটু গেড়ে বসতে বলো, আমার হাদিসের দর্স থেকে হাদিস শিখতে হবে। বাচ্চা তখন নতুন নতুন আইন করা আরম্ভ করলো, কয় এই জায়গায় হাদিসের দর্স হয়, অনুমতি আসেনি? কি কয়দিন দেশটার উপরে অস্থির হয়ে গেছে না, হুজুর ওয়াজ করতেছেন, অনুমতি আসেনি? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি রাষ্ট্রীয় চাপে বুখারা সেরা খরতাং নামক এলাকায় চলে গেছে। সেখানেও বাদশার ফরমান, অনুমতি ছাড়া হাদিসের দর্স দেওয়া যাবে না। জুলুম আর অত্যাচার এত বাড়ছে, বর্তমানে একটা যেরকম তাহাজ্জুদ পড়তো, ওই সময় একটাও তাহাজ্জুদ পড়তো, আর এত জুলুম করত। জুলুম আর অত্যাচারের কারণে ইমাম বুখারী অতিষ্ঠ হয়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহুম্মা কদ যাকাত আলাইয়াল আরদু বিমা রাহাবাত ফাকবিজনি ইয়া ইলাহি। আল্লাহ, এত বড় প্রশস্ত জমিন, তারপরেও আমার জন্য সংকীর্ণ করে দিলা। ফাকবিজনি ইয়া ইলাহি, আল্লাহ দুনিয়ার থাকার আশা নাই, আপনি মেহেরবানি করে আমাকে আপনার দরবারে নিয়ে নেন। দোয়া করছেন। এই ধরনের দোয়া করা স্বাভাবিক কি নাই? জায়েজ নাই। মৃত্যু কামনা করা কি নাই? জায়েজ নাই। কিন্তু জুলুম আর অত্যাচারের কারণে এইভাবে দোয়া করছেন, আল্লাহ দোয়া কবুল করে আল্লাহর দরবারে নিয়ে গেছেন। এই বুখারী শরীফের দোষ আজকে এখানে হয়েছে। খতমে বুখারীর পরে দোয়া কবুল হয়। খতমে বুখারীর পরে কি হয় বলেন? সবাই বলেন, খতমে বুখারীর পরে কি হয়? দোয়া কবুল হয়। এই জায়গায় আমরা ওই নেক সোহবত নেওয়ার জন্য আসছি। এই জায়গায় আমরা ওলামায়ে কেরামদের নেক সোহবতের জন্য আসছি। দারুল উলুম দেওবন্দের রত্ন এখানে আগমন করছেন। হযরত আমাদের জন্য দোয়া করবেন। তো হযরত স্টেজে চলে আসবেন। এই সম্পদ চলে গেলে কালকে এই চারিগ্রাম ঘুরে আর পাবেন না। এই দ্বীনি মারকাজগুলো সচল রাখার জন্য আমাদের আকাবির বুজুর্গরা অনেক কষ্ট করে করে এক একটা মাদ্রাসা দাঁড় করাইছে। হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই যখন পায়ে ভর করে হাঁটতে পারেন না সোজা হয়ে, আরেকজনের কাঁধে ভর দিয়ে দিয়া 68,000 গ্রাম বাংলায় সফর করছে আর বলছে, আমার জাতি ও আমার কওম, তোমরা যদি বাঁচতে চাও, যদি মুক্তি চাও, প্রত্যেকটা গ্রামে গ্রামে কোরআনের মক্তব কায়েম করো। আজকে প্রত্যেকটা গ্রামে গ্রামে একটা না, কোনো কোনো গ্রামে 4-5টা করে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসাগুলো জিন্দা রাখা দরকার আছে না নাই? আর জবান খুলে জোরে বলেন, দরকার আছে না নাই? এই মাদ্রাসাগুলো নূহ নবীর কিস্তির মতো ময়দানে মাহশরে সাহারা হয়ে যাবে। এক একটা মাদ্রাসা তার গোটা এলাকা নিয়ে আল্লাহর জান্নাতের দিকে রওনা দিবে। মাদ্রাসা আল্লাহরে ডাইকে ডাইকে বলবে, আল্লাহ, আমাকে যারা আবাদ করছে তাদেরকে যতক্ষণ পর্যন্ত মাফ না করবে আমি ধ্বংস হব না। আল্লাহ তাআলা বলবেন, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম, তোমার খেদমত যারা করছে তাদেরকে আমি আল্লাহ মাফ করে দিলাম। তখন মাদ্রাসা ধ্বংস হবে। এক একটা মাদ্রাসা কোনো ব্যক্তির জন্য নয়, কোনো সমাজের জন্য নয়, এমন মাদ্রাসা হবে গোটা দেশের নাজাতের জরিয়া হয়ে যাবে। এ ধরনের একটা মাদ্রাসা গোটা চারিগ্রামবাসীকে নিয়ে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর জান্নাতের দিকে রওনা দিবে। এজন্য লম্বা চওড়া বয়ান নয়।